Sarbottama Tilottama Samman সহযোগিতায় সার্চিং সোলমেট, ভূতের রাজা দিল বর, স্পাইস অ্যান্ড সসেজ এবং পঞ্চানন মিষ্টান্ন ভান্ডার। নারী সুরক্ষা, আমরা যারা নারীরা সবসময় বাইরে থাকি, বাইরে কাজ করি, রাত্রিবেলা বাড়ি ফিরি, তাদের মধ্যে একটা কথা কিন্তু থাকেই, সবসময় হন্ট করতে থাকে, আমরা ঠিক করে বাড়ি ফিরতে পারবো তো? বা যে সমস্ত মায়েরা, আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন মায়েরা কিন্তু মাথায় হাত দিয়ে একটা কথা বলে, সোনা ঠিক করে বাড়ি ফিরিস, নিরাপদে বাড়ি ফিরিস। কারণ আজকে 2024-এ দাঁড়িয়ে যা পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে, তাতে কিন্তু নারীদের, মেয়ে মানুষদের কিন্তু নিরাপদ থাকাটা সব থেকে বড় বিষয়। এবার অনেক সম্মান কিন্তু দুর্গাপুজোয় বিভিন্ন প্যান্ডেলকে বিভিন্ন কমিটি থেকে দেওয়া হয়। এবার একটা অন্যরকম সম্মান। কি সম্মান? Sarbottama Tilottama Samman. নারী সুরক্ষায় আপনাদের সচেতনতা শিখুক অন্যরা। একেবারেই তাই, কারণ আমরা একটা কথা ভীষণভাবে জানি যে সুরক্ষা কিন্তু ঘর থেকে শুরু করতে হয়। আগে নিজে সুরক্ষিত হব, তারপর আমরাই অন্যান্য নারীদের সুরক্ষিত করব।
একদমই ফিজিওলজিক্যাল এবং সোশ্যাল অ্যাওয়ারনেস। অজ্ঞতার জন্য কত মহিলা অল্প বয়সে নানান রোগের শিকার হয়। অনেক সময় তারা জানেই না যে এটাকে ঠিকভাবে ট্রিট করা যায় বা এটা একটা নর্মাল বায়োলজিক্যাল প্রসেস, সেইভাবে দেখা উচিত। সেই কনটেক্সটে আমরা পুজো মণ্ডপ থেকে ফ্রিতে স্যানিটারি প্যাডও ডিস্ট্রিবিউট করি।
Sarbottama Tilottama এই কনসেপ্টটা নিয়ে যখন আমি শুনলাম যে এই প্রোগ্রামটা হতে চলেছে আর এই হিসেবে বিচার করা হচ্ছে কোন মূর্তি কিংবা কোন প্যান্ডেল কিংবা কোন কোন জায়গার পুজোকে আমরা মানে প্রাধান্য দেব, সেটাই আমাকে সবথেকে বেশি আকৃষ্ট করেছে। আজকাল যে মানে যা যেরকম চলছে আমাদের বাতাবরণ, তার মধ্যে আমাদের নারী নিয়ে যেগুলো আলোচনা চলছে, আপনারা যে সেটাকেই থিম করেছেন, সেই জন্যই আমার আগ্রহটা সবথেকে বেশি হয়েছে। আর এখানে আমরা যে এসছি, ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর করে লেখা রয়েছে। এনাদের যে থিমটা আছে মানে নবান্ন, নবান্নের উৎসব, সেটাকে এনারা থিম করেছে। আর এখানে খুব সুন্দর একটা পিঠে পুলির ব্যবস্থা করেছে, যেটা আজকে তো আমরা মিস করলাম, কিন্তু যখন পুজো আরম্ভ হবে তারা সবার জন্য নাকি সেটা খুলে দিয়েছে। সেই জন্য আমার ইচ্ছে আছে আরেকদিন এখানে আসা, এনাদের এখানে এসে যেহেতু আমরা খাবার দাবারের মধ্যে আছি, পিঠে পুলি চেক করা, খাওয়া কীরকম হয়েছে তাদের, এই থিমটা কীরকম, কারণ আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি এই জিনিসটা করতে।